হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যাই হোক, আশা করি সবাই ভালো আছো। তো অবশ্যই আজকে কাজ হবে একশো তিরিশ নম্বর। হুম, তো কি কি কাজ হয়েছে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছ কি কি কাজ হয়েছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে এদিকে। হুম, তো সবাই একটু পাশে থাকবে। যারা রিসেন্ট আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার থেকে ইনশাআল্লাহ সে কমেন্ট লেটার থেকে ব্যাক হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডে আপনাদের দেখাচ্ছি সবাই কেমন আছো, করবে না প্লিজ একটু তোমাদের আশা তোমাদের ভালোবাসা একটু লং ভিডিও দিচ্ছি আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে। তো সবাই একটু পাশে থাকবে গাইস, আর কমেন্টে লেটার দেবে। যারা নিউ ফ্রেন্ড আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার থেকে ব্যাক হয়ে যাবে। আজকে তোমাদের আশা তোমাদের ভালোবাসায় আজকে দশ হাজার সাবস্ক্রাইব জমতে যাচ্ছে আমার আইডিতে। সবাই একটু সবাই পাশে থেকো গাইস। দেখতে পাচ্ছ কি কি কাজ হয়েছে, এই দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে গেছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে। যাই হোক আজকে কাজ আছে অল্প, আবার অন্য জায়গায় যেতে হবে। এই দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে তো হয় আজকে ভাঙা আছে, হুম এটা করতে হবে। আর সিলিংয়ে এখানে আর এখানে দু জায়গায় আছে, আর এটা ভেঙে গাঁথনি করতে হবে। আর সবাই একটু পাশে থেকো। যারা নিউ ফ্রেন্ড আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট লেটার দাও আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে। আর এই কমপ্লিট হয়েছে এইগুলো দেখতেই পাচ্ছ রাজমিস্ত্রির কাজ। এদিকে একটু অন্ধকার দেখাচ্ছে গাইস। সবাই একটু পাশে থাকবে। যারা এখনো যে আমার বর্তমানে আমার আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব জমতে যাচ্ছে দশ হাজার, তো তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় এত দূর আগিয়েছি। তো সবাই একটু পাশে থাকবে গাইস, আর ভিডিওটা স্কিপ করবে না, সবাই একটু কমেন্টের লেটার দাও শর্ট ভিডিওর মাধ্যমে, প্লাস এখানেও কমেন্টের লেটার দিতে পারো। তো ভিডিওটা বেশি শেয়ার করে পাশে থাকবে। যাই হোক তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় অনেকটা আগে গেছি, তো এইভাবে সবাই পাশে থেকো। আর কমেন্ট লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে ইনশাআল্লাহ। সে কমেন্ট লেটার দেখে তোমাদের তুলে ধরবো। ওইভাবে এখন বর্তমানে শর্ট ভিডিও আপলোড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, ইটা থানা, নদাপাড়ায় বাড়ি। তো তার জন্য সবাইকে বলছি দাদা ভাই, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে যারা যারা আছো সে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবে আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে। একটু কমেন্টে লেটার দেবে, কমেন্ট লেটার দেখে সে ব্যাক হয়ে যাবে, সবাই পাশে থাকবে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকো, টাটা, বাই বাই। ঠিক আছে।